এ দেখো বরের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি। আজকেও ম্যাগি খাচ্ছি কেন, বলছে কিছু ভালো লাগছে না খেতে, আর এই জন্য ওর জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি। আমিও ম্যাগি খেয়ে নেবো তাহলে। আর চাটা খাওয়া হয়ে গেছে, আর একদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো এই দেখো আলু মানে ধুয়ে রেখে দিয়েছি, এটাকে আলুকে কাটবো, ডাল করবো, তাই টমেটোমের ডাল করবো। দেখো উচ্ছে ভাজা কাটা হয়ে গেছে আমার, বাসন টাসনও গোছানো হয়ে গেছে। ও বাজারে গেছিলো, তো বাজার থেকে এনেছে আলু, বাঁধাকপি, ফুলকপি, সিম, কুমড়ো, তোমার কাঁচা লঙ্কা আর শীষ পালং এনেছে চচ্চড়ি। সেটা আজকে করবো না, যে কেটে কুটে রেখে দেবো, কালকে করবো শীষ পালংয়ের চচ্চড়ি। আজকে ডাল হবে, আলু পোস্ত হবে আর উচ্ছে ভাজা হবে, ঠিক আছে। তো চলো করে নিই। এ দেখো বরেরটা হয়ে গেছে, আমারটা চড়িয়েছি, তো বরটাকে দিয়ে আসি তারা। আবার এই কি গরম রে ভাই, কি গো। হুম। দেখো পোস্তর জন্য আলু কাটা হয়ে গেছে, উচ্ছেতে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর টমেটো কাটা হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। আগে ডালটা করে নেবো, তারপরে উচ্ছে ভাজবো, তারপর সবার লাস্টে পোস্ত। দেখো টমেটো দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে, আবার লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফুরিয়ে গেছে জানো, শুকনো লঙ্কা নেই। তো এই দেখো টমেটো দিয়ে ডাল হয়ে গেছে, এটাকে ঢেকে দিই। এবার কড়াইটাকে মেজে বসিয়ে দিয়েছি। এবার উচ্ছে ভাজাটা করব, সবার লাস্টে পোস্তটা করব। এ দেখো উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, তা হোক। এ দেখো উচ্ছে ভাজা আমার হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে করব পোস্তটা, আর সর্ষের তেল দিয়ে করব। আর মাজলাম না, যা ঠান্ডা পড়েছে না, মানে হাত কেটে পড়ছে, আর জলে হাত দিতে ভালো লাগছে না। এটা গরম হোক। দেখো সর্ষের তেল দিয়ে, পাঁচ ফোড়ন দিয়ে, নুন হলুদ দিয়ে আলুটাকে বসিয়ে দিয়েছি। ভাজা ভাজা হয়ে গেলে তার পোস্তটা দিয়ে দেবো। দেখো পোস্তটা প্রায় হয়েই গেছে, হ্যাঁ আর একটুখানি হলেই নামিয়ে দেবো। আর কালকে মানে পালং, শীষ পালংয়ের চচ্চড়ি করবো, এই জন্য আগে থাকতে কেটে রেখে দিচ্ছি। এ দেখো আলু পোস্ত হয়ে গেছে। নাবানোর পর মানে ওপর দিয়ে একটুখানি কাঁচা সর্ষের তেল আমি ছিটিয়ে দিয়েছি, মানে ছিটিয়ে দিয়ে দিয়ে দিয়েছি। চলো আলু পোস্তটা হয়ে গেল।
এবার আমি শাকটা আর একটু বাকি আছে, শাকটা কেটে নিয়ে তারপর রান্নাঘরটা পরিষ্কার করবো। এই দেখো আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে সব। এবার আমি স্নান করে আসি যাই। এই দেখো আমার ভাত হয়ে গেছে, এবার আমি ভাতটাকে গেলে নেবো, মার গেলে নেবো, তারপরে খেতে দেবো ওকে। তো এই দেখো আমরা এখন খেতে বসবো। উচ্ছে ভাজা, পোস্ত, ভাত, টমেটোমের ডাল নিয়ে নিয়েছি, আমার বরকেও দিয়ে দিয়েছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে আসছি। তো দেখো সন্ধে হয়েছে, তো আমি এখন সন্ধে দেবো, ঠিক আছে? সন্ধে দিই। তোমরা ভাবছো আমি সুমি হয়তো ঘুম থেকে উঠি না, আমি ঘুমাইনি গো, ওই শুয়ে শুয়ে ওই ফোনই দেখছিলাম। এই ফোন দেখছিলাম মানে কি, আমার একটু কার্টুন দেখার নেশা আছে, ঠাকুমার ঝুলি আমি খুব পছন্দ করি, এই জন্য দুপুরবেলাও কার্টুন দেখি, আবার রাত্রিবেলা শোয়ার আগেও কার্টুন দেখি, ঘুমানোর আগেও কার্টুন দেখি, তাই এরকম লাগছে। ঘুমাইনি, ঘুমালে বাবা আর দেখতে হবে না, রাত্রিবেলা মানে ভূতের মতন দেখে থাকবো। তো চলো সন্ধ্যাটা দিয়ে নিই। হ্যাঁ, তো সন্ধ্যাবেলা এসেছি, তারপর আর আসতে পারিনি, এখন বাজে 10টা বাজে। তো সন্ধ্যাবেলা কিছুই খাইনি, ওই সেই চা খেয়েছি, তারপর আর কিছু খাইনি, টিফিন টিফিন কিছুই খাইনি, কারণ জানোই তো বাইরের খাওয়া খাই না, আর ভাল লাগছে না কিছু খেতে, এই জন্য। আর ও ইয়েও খেলো না, রাত্রিবেলা ভাতও খেলো না জানো। আমি খেলাম পোস্ত দিয়ে একটুখানি ভাত খেয়েছি, খেয়ে টেয়ে ওই সব বাসন টাসন গুছিয়ে রেখে দিয়েছি, সব কিছু করে রেখে দিয়েছি। তো এখন শোবো। ঠিক আছে, ব্লগটা আমার এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাথে থেকো, পাশে থেকো, আমিও তোমাদের সাথে আছি, পাশে আছি। আর কি বলবো, আর কিছু বলার নেই। জানি না ব্লগটা কেমন হলো না হলো, মানে ইয়েও দিতে পারিনি আমি, <laughs> ইন্ট্রো দিতে পারিনি এই ব্লগে। কী করবো, ভেবেছিলাম যে আমি ভিডিও করব না, যে ভাবছিলাম যে দূর ভিডিও করবো না, কি এক ঘেয়ে ঘুম থেকে ওঠো, খাওয়া দাওয়া করো, রান্না করো, আবার ইয়ে করো, এক ঘেয়ে সে আর সেরকম কিছু তোমাদের কাছে শেয়ারও করতে পারি না, এই জন্য ভেবেছিলাম যে ভিডিও করবো না, এই জন্য তারপর আর প্রথম থেকে আসেনি, রান্না থেকেই দেখিয়েছি, মানে কুটনো কাটনা যা হয়েছে সেখান থেকেই দেখিয়েছি তোমাদেরকে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, শুভরাত্রি।